ইনশাআল্লাহ বরিশালের বিভাগের প্রত্যেকটা সিটি আমি বিশ্বাস করি এবং ইনশাআল্লাহ আশা করি যে অবস্থা দেখতেছি এবার ইসলামের পক্ষে আসবে।
আজকে দেখলাম আমরা একটা যোগদান অনুষ্ঠান, আসলে যোগদান করতে আসলে এরা কারা আসলে, কোন দল থেকে আগে তারা কোন দল করতো বা
আসলে সাধারণ পাবলিক বিভিন্ন দলের থাকতে পারে, সমর্থক থাকতে পারে, সাধারণ পাবলিক থাকতে পারে, যারা এতদিন রাজনীতি সচেতন ছিল না তাদের মধ্যে রাজনীতি সচেতনতা চলে আসছে। বিভিন্ন দলের বিভিন্ন মতের বিভিন্ন পথের মানুষই আজকে এখানে যোগদান করেছে।
ঠিক আছে,
আমার তরফ থেকে নির্বাচন করি না, কেন্দ্র আমাদের আমার নাম ঘোষণা করেছে। আমি মনে করি এবছর ইসলামের পক্ষে, নীতি আদর্শের পক্ষে মানুষ বেশি সজাগ, জাগ্রত, সচেতন। কেন মানুষ বিগত দিনে বারবার ভোট দিয়ে প্রতারিত হয়েছে এবং তারা দেখেছে যাদেরকে ভোট দিয়েছে তাদের অবস্থানটা, তারা দেশকে কি করছে। আমি মনে করি এই বছর পাবলিকের যে অবস্থা, সাধারণ জনগণের যে অবস্থা দেখতেছে, যে নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হয়, পাবলিক ভোট দিতে পারে, ইসলামের পক্ষেই আমি মনে করি মানুষ ভোট অধিকাংশ দিবে, এটা আমার বিশ্বাস। এবং হাত পাখার পক্ষে ইনশাআল্লাহ আশা করি মানুষ ভোট দিবে।
আমরা প্রার্থী দিয়েছি, এই এই বিষয়টা আমাদের ক্লিয়ার করুন যে পিআর পদ্ধতিতে আবার প্রার্থিতাও ঘোষণা করেছে।
দেখেন, পিআর পদ্ধতি হলো আমাদের মৌলিক দাবি। পিআর পদ্ধতি নেগেটিভ পজিটিভ সম্পর্কে এতদিন আলোচনা হচ্ছে, হইতেছে, হবে। এ বিষয়ে এখন শিক্ষিত মহল, জ্ঞানী মহল সব অনুধাবন করছেন যে পিআর পদ্ধতি হলো দেশের নির্বাচনের সবচেয়ে নিরাপদ এক পদ্ধতি, যেখানে ফেসিস তৈরি হবে না, ভোট ডাকাতি হবে না, কালো টাকার সরাসরি হবে না, দখলদারি হবে না, যেখানে জাতীয় এক সংসদ হবে, সব আদর্শের মানুষ সংসদে যাবে। কাজেই আমরা মনে করি পিআর পদ্ধতি নির্বাচন দিলে এই জাতির আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। বাকি আমরা পিআরের দাবিও করি, প্রার্থীও দিই। পিআরের পক্ষেও তো আমাদের সমর্থন আদায় করতে হবে, পিআর পদ্ধতি হলেও তো আমাদের মার্কায় ভোট আনতে হবে। এর জন্য আমরা যদি প্রার্থী দেই, এর মধ্যে ভবিষ্যতে যখন পিআর পদ্ধতিতে আমাদের আমাদের মার্কা যদি ভোট বেশি পায় বা পার্সেন্টেজ যে অনুযায়ী হয় সে অনুযায়ী তো প্রার্থীও সেট করতে হবে। কাজে মাঠ পর্যায়ে আমরা প্রার্থী দিয়ে সেখানেও আমরা একটা পরীক্ষা নিচ্ছি, কোন প্রার্থীর মান কেমন, কে জনগণের খ্যাতম কিভাবে করতে পারবে, তার জ্ঞানের পরিধি কি। কাজে এর জন্য আমরা দুইটাই করছি। আবার যদি পিআর পদ্ধতি নির্বাচন না হয় তাহলেও তো আমাদের নির্বাচন করতে হবে। কাজেই আমরা সব অপশনে রেখেছি। এর জন্য আমরা ক্যান্ডিডেট সেটিং করছি দাওয়াতের জন্য এবং তাদেরকে নির্বাচন করার জন্য, ক্যান্ডিডেটকে নির্বাচন করার জন্য এবং দাওয়াত দেওয়ার জন্য। আর পিআরের দাবি তুলছে যে আমাদের জাতীয়ভাবে যদি পিয়ার পদ্ধতি নির্বাচন হয় তাহলে কি ফায়দা, উপকার কি, এসব এ বিষয়ে আমরা এতদিন পর্যন্ত বক্তব্য দিয়েছি, আপনারা অবশ্যই বুঝতে পারছেন।
হ্যাঁ বেটা ঘুম দে, ঘুম দে, বেটা ঘুম দে। কি ঘুম আছে? দশ মিনিট। হুম, আর আছে? যাই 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 যাই।